আরবি ভাষা নিয়ে আর চিন্তা নয়। প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে খুব সহজভাবে আরবি ভাষা শেখানো হয়েছে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম বাক্যটি দেওয়া আছে ছাদিক ইনতা মাফি জালান, এর অর্থ বন্ধু তুমি রাগ করো না। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, মাফি জালান শব্দের অর্থ রাগ করো না। সব মিলিয়ে হচ্ছে সাদিক ইনতা মাফি জালান অর্থ বন্ধু তুমি রাগ করো না। ইনতা কামিয়ম সুগোল অর্থ তুমি কতদিন কাজ করেছো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কাম শব্দের অর্থ কত, ইয়ম শব্দের অর্থ দিন, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে ইনতা কামিয়ম সুগল অর্থ তুমি কতদিন কাজ করেছো। আনা এশরিনিয়ম সুগল এর অর্থ আমি 20 দিন কাজ করেছি। এখানে আনা শব্দের অর্থ আমি, এশরিন শব্দের অর্থ 20, ইয়ম শব্দের অর্থ দিন, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে আনা এশরিনিয়ম সুগল অর্থ আমি 20 দিন কাজ করেছি। আনা বুকরা সৌই হিসাব এর অর্থ আমি আগামীকাল হিসাব করব। এখানে আনা শব্দের অর্থ আমি, বুকরা শব্দের অর্থ আগামীকাল, সৌই শব্দের অর্থ করা, হিসাব শব্দের অর্থ হিসাব। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা বুকরা সৌই হিসাব অর্থ আমি আগামীকাল হিসাব করব। হাদা হাগ্গে আখের কালাম এর অর্থ এটা আমার শেষ কথা। এখানে হাদা শব্দের অর্থ এটা, হাগ্গে শব্দের অর্থ আমার, আখের শব্দের অর্থ শেষ, কালাম শব্দের অর্থ কথা। সব মিলিয়ে হচ্ছে হাদা হাগ্গে আখের কালাম অর্থ এটা আমার শেষ কথা। সাদিক হুয়া এস মুশকিলা এর অর্থ বন্ধু তার কি সমস্যা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, হুয়া শব্দের অর্থ তার, এস শব্দের অর্থ কি, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে সাদিক হুয়া এস মুশকিলা অর্থ বন্ধু তার কি সমস্যা। হুয়া ফুলুস কেতির মুশকিলা অর্থ তার টাকার অনেক সমস্যা। এখানে হুয়া শব্দের অর্থ তার, ফুলুস শব্দের অর্থ টাকা, কেতির শব্দের অর্থ অনেক, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে হুয়া ফুলুস কেতির মুশকিলা, অর্থ তার টাকার অনেক সমস্যা। গুল ইতনি নিয়ম সবর, এর অর্থ বলো দুই দিন ধৈর্য ধরতে। এখানে গুল শব্দের অর্থ বলা, ইতনিন শব্দের অর্থ দুই, ইয়ম শব্দের অর্থ দিন, সবর শব্দের অর্থ ধৈর্য। সব মিলিয়ে হচ্ছে গুল ইতনি নিয়ম সবর, অর্থ বলো দুই দিন ধৈর্য ধরতে। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ শেখানো হয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, মুদির আনা আবগা ফুলুস, এর অর্থ বস আমার টাকা দরকার। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে মুদির আনা আবগা ফুলুস, এর অর্থ বস আমার টাকার দরকার। হুয়া নফর মাফি কয়েস, এর অর্থ সে লোক ভালো না। এখানে হুয়া শব্দের অর্থ সে, নফর শব্দের অর্থ লোক, কয়েস শব্দের অর্থ ভালো, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে হুয়া নফর মাফি কয়েস, অর্থ সে লোক ভালো না। মুমকিন হাদা নফর হারামি, এর অর্থ মনে হয় এই লোকটা বাটপার। এখানে মুমকিন শব্দের অর্থ মনে হয়, হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, হারামি শব্দের অর্থ বাটপার। সব মিলিয়ে হচ্ছে মুমকিন হাদা নফর হারামি, মনে হয় এই লোকটা বাটপার। বাদেন হেনা ইজি কালাম, এর অর্থ পরে এখানে এসে বলো। এখানে বাদেন শব্দের অর্থ পরে, হেনা শব্দের অর্থ এখানে, ইজি শব্দের অর্থ আসা, কালাম শব্দের অর্থ বলা। সব মিলে হচ্ছে বাদেন হেনা ইজি কালাম, অর্থ পরে এখানে এসে বলো। হুয়া হেনা এর সৌই, এর অর্থ সে এখানে কি করে। এখানে হুয়া শব্দের অর্থ সে, হেনা শব্দের অর্থ এখানে, এর শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা। সব মিলে হচ্ছে হুয়া হেনা এর সৌই, এর অর্থ সে এখানে কি করে। মুদির হাদা হোয়েন রাকিব, এর অর্থ বস এটা কোথায় রাখবো।
এখানে মুদির শব্দের অর্থ বস, হাদা শব্দের অর্থ এটা, হোয়েন শব্দের অর্থ কোথায়, রাকিব শব্দের অর্থ রাখা। সব মিলিয়ে হচ্ছে মুদির হাদা হোয়েন রাকিব, এর অর্থ বস এটা কোথায় রাখবো। সুপ হাদা খালি হেনা, এর অর্থ দেখো এটা এখানে রাখো। এখানে সুপ শব্দের অর্থ দেখা, হাদা শব্দের অর্থ এটা, খালি শব্দের অর্থ রাখা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে সুপ হাদা খাল্লি হেনা, অর্থ দেখো এটা এখানে রাখো। বাদেন আনা আতিক ফুলুস, এর অর্থ পরে আমি টাকা দিব। এখানে বাদেন শব্দের অর্থ পরে, আনা শব্দের অর্থ আমি, আতিক শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা বাদেন আনা আতিক ফুলুস, এর অর্থ পরে আমি টাকা দিব। আনা আবগা আলহিন ফুলুস, এর অর্থ আমার এখন টাকা লাগবে। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, আলহিন শব্দের অর্থ এখন, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা আলহিন ফুলুস, এর অর্থ আমার এখন টাকা লাগবে। সাদিক এলিয়ম মাফি ফুলুস, এর অর্থ বন্ধু আজ টাকা নেই। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, এলিয়ম শব্দের অর্থ আজ, মাফি শব্দের অর্থ নেই, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে সাদিক এলিয়ম মাফি ফুলুস, এর অর্থ বন্ধু আজ টাকা নেই। বন্ধুরা ভয় না পেয়ে আমার সাথে প্রত্যেকটা শব্দ বলবেন, এতে করে আপনার মুখে জড়তা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে।